আসসালামু আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই কম প্রাইসের একটা গাভী আমরা সেল করলাম কুমিল্লা চাঁদপুর, চাঁদপুর মতলব। চাঁদপুর মতলবে আমার অনেক গরু আছে। আর যারা পুরানা খামারি তারা অবশ্যই আমার অনেক গাভী পালন করে। এই গাভীটা সেকেন্ড ল্যাকটেশনের গরুটা কোয়ালিটি দেখেন, শিং একদম যেটা আমরা চিকন শিং বলি, এটা চুনা শিঙ্গা। খুরাগুলা দেখেন একদম ঘোড়া খুর, নিচের ওলানে দেখেন সদ্য বাচ্চা দিয়েছে, ওলানে কোনো রস নেই, খুবই দোয়ায় মজা, মাজা একবারে ভারী, মাজা একবারে ভারী এবং একটা দামি এডিএল এর ষাঁড় বাচ্চা জন্ম দিয়েছে। দেখেন বাচ্চার কোয়ালিটি কি, কত মজবুত বাচ্চা, গাভী যেরকম বা গাভীটার বাচ্চাটাও সেই পার্সেন্টেজের খুবই অসাধারণ একটা বাচ্চা। খুরা, জাত, বডি সবকিছু সমন্বয় আছে। দেখেন এই বাচ্চারা যদি ভাইরা ঠিক মতন 2টা বছর লালন পালন করে, এই গরুর চেয়ে বেশি টাকা এই বাচ্চাটা বিক্রয় করা সম্ভব। আরিফ নাও। এই গাভীটার এবার দুধ পাবে ভাইয়ারা 17 লিটার। ওনারা সবকিছু দেখে জাত মান বিবেচনা করে গাভীটা সংগ্রহ করছে। দেখেন নিচের প্যাটার্নটা দেখেন কত ফার্স্ট ক্লাস, একদম ফ্রিজিয়ান। গরুটার মধ্যে 1% কোনো কিছু মিক্সচার নেই, এত ভালো। তা আপনারা যারা ভালো গাভী কিনতে ইচ্ছুক আমাদের ভিডিওর সাথেই থাকুন, ভিডিওটা একটু দেখুন। নাও।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আসো সবাই আসো। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্করের মোড় ফরেস্টপাড়া বললে আমার খামারে এসে যাবেন। কুমিল্লা চাঁদপুর থেকে আসছে, ওখানে অনেক ভাইয়ারা আমাদের অনেক বাসায় আমার গরু আছে। তো ওনার আম্মু সহ আসছে। আপনার আব্বা কোন দেশে থাকে?
আমার আব্বু ওমান থাকে।
ওমান থেকে ভাইয়া আমার সাথে মোবাইলে কথা বলে, যোগাযোগ করে। তা ওনাদের ফ্যামিলি ভাইয়ারা সবাই আসছে, ওনার আম্মু আসছে, দেখে শুনে এই গাভীটা সংগ্রহ করছে। তা আমার এখানে কিরকম জাত মান আছে, যারা বিদেশ থেকে গাভী কিনতে চাচ্ছে সবার উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমি রুহেল আমার সাথে প্রায় সময় কথা বলে যোগাযোগ করি। তারপর বললো আসতে চেষ্টা করছিলাম আর এক সপ্তাহ আগে, তো আমাকে বললো এক সপ্তাহ আগে না, তুমি 2-3 দিন পরে আসো। তো আমি আসলাম, তো বললো কিভাবে আসবো, তো বললো গাবতলী আসতে, মাদার রোড থেকে নাবিল বাসে উঠতে।
জি
তো ওইটা তারপর তার বাসায় আসলাম। আসার পরে তার যেই ম্যানেজার লিটন মামা, সে অনেক ভালো একজন মানুষ, আমাদের তার নিজের মতো করে আপ্যায়ন করছে এবং আমাদের যথার্থ সময় দিয়েছে।
জি জি
তারপর আমরা যে গরুটা নিছি আলহামদুলিল্লাহ গরু নিয়ে আমরা অনেক হ্যাপি।
মাংনা দামে নিচে মাটি কাটা দামে।
আমরা মনে করি ইনশাল্লাহ ঠকবো না। আর যে গরুর জাতমান ঠিক আছে, আর যত গরুর ইয়ে আছে ম্যানেজমেন্ট মামায় বুঝাই দিব ইনশাল্লাহ। আপনারা সবাই আসতে পারেন।
আমার এখানে গরুর জাত ঠিক আছে তো?
হ্যাঁ ইনশাল্লাহ ঠিক আছে।
যারা বাইরে থেকে গাভী কিনতে চায় তা এখানে সঠিক জাত পাবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ পাবে।
আপনারা একটা জিনিস মনে রাখবেন, যারা আসতে পারবেন না হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন প্রতিনিয়ত। আমি অনেক সময় অনেক ফোন আসলে ধরতে পারি না, একা মানুষ। পুনরায় আবার ভয়েস দিবেন, যোগাযোগ করবেন, যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করবেন, ভালো গাভী পেয়ে যাবেন। গরুটা ভাইয়ারা কিনছে 2,15,000 টাকা, খুবই ফার্স্ট ক্লাস, কম টাকার মধ্যে একটা ভালো দুধের গাভী। ওনারা আরো 10-12টা গাভী কিনবে, খামার আছে, আবার আপডেট গাভীগুলো কিনতেছে, ভালো জাত কিনতেছে। তো সর্বোচ্চ জাত মানের গাভীটার খাওয়ার স্পিড এত ভালো, এটা রাক্ষসের মতন খায় এবং চামড়া একদম পাতলা, একদম ওলান একবারে সফট, ওলান একদম মোয়া ভাষা, দোয়াইলে একটু ওলান থাকে না, একদম পিওর, কোনো জাত মিক্সচার নেই, একদম ফ্রিজিয়ান একটা গাভী। যারা ভালো গাভী কিনতে চান আমাদের চ্যানেল অবশ্যই ফলো করবেন। আমাদের খামারের চ্যানেল হলো JDF TV. Video ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আসবেন, দেখবেন, প্রতিটা গাভী হয়ে যাবে। ওনারা আমাকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল, আমি নিজ দায়িত্বে গরুটা তাদের খামারে পৌঁছায় দিব। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।